Guys, welcome to my channel TheLazyGirl. চলে এসেছি আমি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে, সকলের সাথে। আসলে আমরা এখন যাচ্ছি বন্ধুদের সাথে ঠাকুর দেখতে, একটা আমাদের এরিয়ারই মধ্যে। তো তোমরাও থাকো আমাদের সাথে নতুন একটা ভিডিওতে। কেমন লাগলো তোমরা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকবে, মজা হবে আশা করছি। তবুও নতুন করে বানাচ্ছি, তো চলো দেখতে থাকো। চলে এসেছি ফাইনালি একটা ঠাকুর দেখতে আবার। চলো তোমাদেরকেও দেখাচ্ছি পুরোটা। তো let's go. কি দারুণ করেছে, এই দেখো। ও বাবা, ওরা আবার ওই দিক দিয়ে ঢুকেছো?
ওইটা ইয়ে রে, কি বললি, বিয়ের ছাতা। ওই বল না রে, বিয়ের এতে যে ক্যামেরাতে ছাতা থাকে রে।
Yes bro, yes. কেমন লাগছে দিদি? কেমন লাগছে? বেচারা গো, খুব কিউট ঠাকুরটা দেখতে দিদি। এখন যাচ্ছি রাস্তা দিয়ে, চলো গাইস।
আচ্ছা চল না,
কি অবস্থা রাস্তার, আসুন। ভাই কার বাড়িতে ঢুকছিস তুই? তুই ভাই কার বাড়িতে ঢুকছিস? বাঁশতলার ভেতর দিয়ে ঠাকুর দেখতে যাচ্ছি আমরা। সালা সর্ষে ক্ষেত থেকে শুরু করে বাঁশতলার কোথাও বাকি রাখলে না।
ওই তো লাল আলো দেখা যাচ্ছে।
বাবা
এদিকে আয়,
আমি নিয়ে যাচ্ছি, আয়।
দেখে এই দিক দিয়ে কাছে, ওদিক দিয়ে ঘুরলে তো একই হয়ে যাবে।
চলে এসেছি গাইস। আরে কি হচ্ছে গাইস?
ঠিক আছে, কিন্তু জীবন বানানটা ভুল হয়ে গেছে।
ঠিকই বলেছিস গাইস, জীবন বানান কি এই চক দিয়ে ডিজাইন করেছে। এই দেখো কি সুন্দর।
প্রতি পায়ে চটাং চটাং মিছিল হেঁটে যায়, এই গলার কুসুম পা করে ডিগবাজি সে।
আবার এখানে একটা চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, বাহ। খোকা বলে অ আতা কাছে তো খোকা গাইস। ওটা হাটিমা টিম টিম। ওয়াও,
মিস করে যেতিস।
কি সুন্দর খেজুর গাছ। এটা
হ্যালো গাইস, এখানে ভাজা রুটি বেলা হচ্ছে। দেখে নিন।
ও মাই গড, ভাজা রুটি, ভাজা রুটি শেষে 1 মিনিট।
কিন্তু মহিলাটা সুন্দর দেখ।
বাহ,
চোখের পাতাগুলো তিনটে কেন?
কি
চোখের পাতাগুলো তিনটে কেন?
এই হাতে কি সিগারেটের বদলে ওই
বাবা,
লাস্ট গোল দিতে হতো নি, লাস্ট লাস্ট হয়েছে।
আগুন কোথায় গাইস? আগুন আগুন।
আগুন লেগেছে বনে বনে।
কিন্তু ঠাকুরটা সত্যিই খুব সুন্দর রে, সিরিয়াসলি ভালো লাগছে দেখতে।
দেখো গাইস, সরস্বতী ঠাকুরও বুঝে গেছে একা থাকা সম্ভব না, সেই জন্য দুটো হাঁস, জোড়া হাঁস।
এটা ভালো বলেছিস। আমাদের একটুখানি কিছু বন্দোবস্ত করে দিন, বুঝতে পারছেন?
প্লিজ মা, প্লিজ একটু চোখ এটা করতে দেখলেই দেখো স্যার না হলেও নয়তো এত বছর পাস করতে পারতাম না।
পাশের পাশাপাশি বুঝতেই পারছো আমাদের ডিমান্ডটা কি তোমার কাছে। ভগবান যেন পাস করে দেয়। তুমি লেট করে ফেলেছো, আমরা অলরেডি বলে দিয়েছি, আমাদেরটা ডাউনলোডই হচ্ছে।
আমি বলছি হাঁস সিঙ্গেল থাকতে পারছে না, ওই জন্য জোড়া জোড়া।
আর আমরা ভগবানের দিকে তাকিয়েও ব্যাপারটা হচ্ছে যে আমরা অলরেডি বলে দিয়েছি, ডাউনলোড হচ্ছে।
সব ঠিক আছে, কিন্তু গাছটাকে একা করে দিয়েছে।
আমার বড় একটা প্রশ্ন আছে।
ভালো লেগেছে গাছটাকে কাটেনি।
না না, আমার বড় কোশ্চেন, আমার বড় কোশ্চেন, ওখানে খেজুর আছে, খেজুরের এরিয়া আছে, কিছু খেজুর গাছ কোথায়?
এই ডাউট
এটা সুপারি গাছ,
ওখান থেকে আমি ফটো করতে এই চল, সত্যি এবার সবাই রিসার্চার।
কিন্তু ভালো করেছে বললে হবে না। ভাই বক্স ওখানে, চ বেরো এখান থেকে, অনেক হয়ে গেছে। বলেছিলাম 5টায়, তো আমরা বেরোলাম কটায়? তো আমরা ফিরবো কটায়? ভাই ওরকম ভয় দেখাস না,
না
ওরকম ভয় কেন দেখাস তুই? আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে যদি গোলাপ আর নেহাদি আসতো খুব ভালো হতো, এটাই বলার। মিস you guys দুজন। এখান থেকে সাইকেল নিয়ে যাই কেমন মনে হয় না, এখন বন্ধুদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি, ভালো লাগছে বেশ। হ্যাঁ আমাদের বেশি গরম বল, আজকে ঠান্ডাটা পড়েছে বললে হবে না, অনেকটাই ঠান্ডা পড়েছে। আমার সত্যি কথা বলতে যে এই ঠাকুরটা খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে, সিরিয়াসলি বলছি, খুব সুন্দর লেগেছে। সিরিয়াসলি তুই মুখটা দেখ, সব কটা মিথ্যে, সব কটা মিথ্যে, কিন্তু এইটা সত্যি।
আমাকে এত মিথ্যে কথা বললি তারপরে
তুই দেখ মুখটা, তুই মুখটা দেখ।
কি মদ খাবি?
এই সার তো নিয়ে আয়।
খাই থাক।
হ্যাঁ, ওটা খেয়ে উদ্ধার করতে পারবো না, ওটা কি 100 গ্রামও খেতে পারবো না।
এই আমি পর্যন্ত এইখানে পর্যন্ত তাও দেখিনি।
ওই লাইট জ্বাললা, আমাদের মুখে লাইট মারলে হবে
না, বন্ধ করে মারলে ভালো হবে।
না। না না গাইস, কোনো কারোর ছত্রভঙ্গ করতে চাই না আমি, যেমন আছে তারা থাক তেমন। এই এখন আর গসিপ করিস না প্লিজ।
বলতে পারে না কতটা কষ্ট হলে সেই কথাটা বলে না।
আমরা বাড়িতে
বাড়িতে বলতে এখানেই মেরেছে,
কি বলছিস? কি বলছিস বল?
কিছু বলার নেই ওদের।
সুতো দিয়ে করেছে, সুতো দিয়ে
সুতো দিয়ে করেছে, সুতো দিয়ে করেছে, সুতো। আগে শিশির পড়লে কেমন লাগবে বল? শিশির পড়লে,
আরো ভালো লাগছে।
শিশির পড়লে বলছে আরো ভালো লাগবে, আলাদাই লেভেলের এরা সব।
এ হয়েছে ছেলেটা লাথি মারা চলে গেল। এই তোদের লাথি মারা এগুলো শুনবি?
হ্যাঁ আমার ভালো লাগে, কেউ যদি আমাকে নিয়ে কমেন্ট করে খুব ভালো লাগে।
ও তোদের লাথি মারবো একবারে রথে তুলে দেবো, এখানে রথযাত্রার সাথে তুলে চলে যাবি।
রথযাত্রা কবে বাড়িতে হবে? রমজান মাসে বিশাল বাড়ি যাওয়া।
হ্যাঁ ঠিক ঠিক।
আমি সত্যি বলছি, আমি এখানে এসেছিলাম ওই বড়মাকে নিয়ে, দিদি বাড়ি গিয়েছিলাম, তখন দেখেছিলাম।
আজকে
না না, রবিবার দিনকে গিয়েছিলাম, আমি দেখেছি যে প্যান্ডেলটা ভালোই করেছে সেদিনকে ঠাকুর।
আরে ভাই আমি তোকে এম বললাম না।
না ব্যাপারটা হচ্ছে যে একটুখানি খোলসা করে না বললে তো তোরা বুঝিস না, না ডিটেলিংটা না হলে তো হয়।
স্বাভাবিক নয়, স্বাভাবিক নয়, সবাই তো লেলা ভাই। কার কথা
এই যে ম্যাডামরা অত দূরে চলে যাচ্ছেন কেন? আমরা এদিকে আছি।
না,
আপনি চিরে চিরা চিতাবাঘ এদের বাড়ি।
ও দেখে কথা
হ্যাঁ ওর বন্ধু একটা
এই চেলাস না তো। কি কে কে তোর বয়ফ্রেন্ড?
ওর না গার্লফ্রেন্ড নয়, ওই আনতে যায়, ওর নাম চিরাগ চিতাবাঘ।
এই
ওর নাম চিরাগ, ওকে চিতাবাঘ বলে রাখে।
চিতা মন গর্জন করে জোরে ছোটে রোগা রোগা পা,
না
এই যাও তো চিড়িয়াখানা চিতাবাঘ কিরকম হয় দেখা।
বাচ্চারাও আমাকে চেটে চেটে চলে যাচ্ছে।
আছে?
আছে এ ভাই, হ্যাঁ আমি খাই।
দিস না রে।
এ ভাই ঠাকুর আছে আরো? না না আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন না, একবারে সব কটা কোলাজ করে পাঠাবি ফটো। হ্যাঁ একটা করে পাঠাবি। আমি ছবি তুলিনি, ঠাকুরের ফটো তুললি? তুলিনি, কি একটাও তুলিনি আমি ঠাকুরের ফটো।
ভালো করিস, ওই ফেসবুক থেকে নিয়ে নিবি। এটা যদি প্রি ওয়েডিং
কি দারুণ লাগছে। তুই বল না, তোর জন্য বলে রাখতে।
এতে আমি বসবো আর ঢুকে যাবো। যে যা আছে আছে। গামছাটি কি ওই তোর গামছাটা নিয়ে নিয়ে পূজায় নিয়ে নিয়েছে না, তুলে দে একটা।
ভাই সিরিয়াসলি ভালো লাগছে। চলে এসেছি, চলো বন্ধুগণ যাওয়া যাক আরেকটা।
ভাই কপিরাইট করবে ভিডিওতে।
এইখানে।
ইয়েস ফাইনালি
এটা মনে হয় খুলে গেছে দড়িটা, জানিস তোকে? খুব সুন্দর দড়িটা যেন মনে হচ্ছে খুলে গেছে।
ওইখানটা দেখো।
ভালো লাগছে।
কি ওটা কি
What is this guys?
What is this?
কি গান শুনবে বলে এখানে দাঁড়াতে চাইছেন এনারা।
ঘুরতে গিয়ে ছাদে চলে যেতাম কিনতে। না, গান শুনবো বলে না, গান গাইবো বলে, কারণ আমরা তো একটা বড় সড়ো সিঙ্গার পিছন দিক থেকে
আর হ্যাঁ, ওই যে ননি ছিছি গানটা, এই যে আপনারা আগের ব্লগে দেখেছেন না ননি ছিছি, এই মহিলাটি গানটা গাইছিলেন।
হ্যাঁ,
ছি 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 রে না ছি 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 রে না ছি রে ছি রে ছি।
আরে এর জুনিয়র আর্টিস্ট। তুমি দিল্লি যাবে, তুমি মুম্বাই যাবে গাইস, তুমি যাবে। তোমাকে না না
ভাত না
এই এই সুভাষের কি,
রানু মন্ডল ডাকবে ওকে বাড়ি।
সোনাকে ছিল বানাকে ছিল ছিল না
সুভাষ চন্দ্র বোসের কি ডায়লগ ছিল যে দিল্লি চলো না মুম্বাই
হ্যাঁ,
তোর মাই তোর মানুষ টাকা
চলো, ও দিল্লি চলো।
ওটা আজ থেকে হবে মুম্বাই চলো।
দিয়েছিল। সোনাকে ছিল বানাকে ছিল মনে ছিল না।
আরেকবার কর, আরেকবার কর।
সোনাকে ছিল বানাকে ছিল মনকে ছিল না।
কি বললি?
কাকে চিনলো না?
সোনাকে চিনলো বলাকে চিনলো মনে চিনলো না।
ভুল বলছিস, জানে না, জানিস না, ভুলভাল বলছিস।
সোনাকে চিনলো বলাকে চিনলো মনে চিনলো না।
তোমাদের জন্য আমি এই গানটাকে দিয়ে রাখলাম, তোমরা যদি পারো
এই এবার
গানটা সংশোধন
করতে থাকো।
ভিডিওটা বন্ধ কর।
করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় ভুল হয়েছে খুঁজে কারেকশন করে দিও তোমরা।
এই ক্যামেরা আবার বন্ধ কর। আর দাঁড়া এক সেকেন্ড। এই ক্যামেরা একটু চুপ করো।
বল।
হ্যাঁ, যদি যদি এই ঠাকুর দেখতে গিয়ে
একটু চুপ করবো না।
তুপ তুপ তুপ।
আসছে, ঠাকুর দেখতে গিয়ে এরকম ভিডিও করে না, বিয়ে বাড়িতে তোমায় পাঠিয়ে দেবো, ওখানে ভিডিও করবে।
ব্যাপারটা হচ্ছে গিয়ে
খাবে না ভিডিও করবে।
গানটা তোমাদের জন্য আমরা তুলে দিলাম, তোমরা যদি গানটা সংশোধন করতে পারো তাহলে তোমরা করে দাও প্লিজ।
এটা উল্টো পড়ে যাবে।
এখানে নাকি
জুড়ে আবার চান্স দেওয়া হয়।
এখানে
খুলে বাতি লাগাবে একটু দেশলাই কাঠি দিয়ে।
দেশলাই কাঠি দিয়েই তো বাতিটা জ্বালায়।
কেউ ফুঁ দেবে না, টেবিলটা কেউ নাড়াবে না। প্রথম খেলা আমরা শুরু করে দিচ্ছি বাতি দাঁড়ানো। দ্বিতীয় খেলা বাতি দেওয়া হচ্ছে না, তৃতীয় খেলা মিউজিকেবল।
আমাকে একটা বলো, বাতি কি ধর বলো, ধরানো না?
একটি দেশলাই কাঠি দিয়ে চারটি বাতি বেরিয়েছে।
বাতি,
শিলা মিত্র,
বাতি ধরানো গাইস, বাতি জ্বালানো শুনেছি আমি এতদিনে, এখন দেখছি বাতি ধরানো, ধরানো।
মৌসুমী মিত্র।
আর নেভানোটাকে কি বলবে? ছাড়ানো।
ছাড়ানো
এবার থেকে, এবার থেকে
কেউ পাশ থেকে ফুঁ দেবে না, কেউ টেবিল নাড়াবে না, সবাই দেখবে দেশলাই কাঠিতে কত বাতি লাগাচ্ছে।
লাগাতে বারণ করছি।
প্রথম খেলা আমরা শুরু করে দিচ্ছি বাতি দাঁড়ানো।
নাড়াতে বারণ করছে, নাড়াতে মানে টেবিল।
জিনিসটা আমার বুঝতে পারিনি।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে এবার থেকে বাতি জ্বালানো নয়, বাতি ধরানো, আর বাতি নেভানো নয়, বাতি ছাড়ানো, ঠিক আছে? এবার থেকে শিখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম, শিখে নিচ্ছ, মানে আমাকেও শেখাতে হচ্ছে, এইমাত্র ওইখানে শুনে এলাম।
ঠিক আছে, এবার বন্ধ কর, একটা কথা বলবো।
তো এইটুকুই। তোমার মেয়ে প্রেম করছে ফোনেতে।
ক খ আ ট।